খবর আপনাদের সামনে নিয়ে এসেছি। তবে ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলে রাখি, আপনারা কখনো ভাববেন না কোনো নির্দিষ্ট দলের পক্ষপাতিত্ব করছি, কারণ আগেও বলেছি বহুবার, আমাদের চ্যানেল কোনো নির্দিষ্ট দলের পক্ষপাতিত্ব করে না। যেটা দেখছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি, যে খবর আমাদের সামনে আসছে সেই খবরই আপনাদের সামনে দিচ্ছি। যেটা ঠিক সেটাই বলি, যেটা ভুল সেটা ভুল। আহ যাই হোক, এবার ভিডিওটা শুরু করি। এই যে আপনারা থাম্বনেল দেখতে পাচ্ছেন, যেখানে থাম্বনেলে দেখা যাচ্ছে কয়েকশো বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করেছে। হ্যাঁ বন্ধুরা, এইটাই সত্যি, কয়েকশো পরিবার বলতে গেলে বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করেছে। আর বন্ধুরা, আমি যে খবর দিচ্ছি হাওয়ায় হাওয়ায় দিচ্ছি না, এই খবরের সত্যতা আমাদের কাছে রয়েছে। তবে একটা কথা বলে রাখি, বিজেপি কিন্তু নিজের কবর নিজে খুঁড়ছে, নিজের বিপদ নিজে ডেকে আনছে। আমাদের পশ্চিমবঙ্গের খবর আমি বলছি না, আমাদের পাশের রাজ্য ত্রিপুরার খবর বলছি। ত্রিপুরাতে বিজেপি সরকার চলছে, আর আপনারা জানেন দু হাজার তেইশের পরে বিজেপি সরকার এসেছে এবং বিজেপি সরকার যৌথভাবে এসেছে ত্রিপুরা মঠার সঙ্গে। এখন যেটা শোনা যাচ্ছে, ত্রিপুরা মঠা এই জোট ভাঙতে চলেছে। ত্রিপুরা মঠার অনেক বিধায়ক রয়েছে, তারা চাইছে না বিজেপির সঙ্গে একসঙ্গে থাকতে, কারণ ত্রিপুরাতে বিজেপি যেভাবে মানে নাশকতার সৃষ্টি করছে, একদিকে স্কুলের বেহাল দশা যেমন আমাদের পশ্চিমবঙ্গে দেখছেন, ঠিক তেমনই ত্রিপুরাতে চলছে। কাজের সমস্যা, রাস্তাঘাটের বেহাল দশা, মানুষ একেবারে বিরক্ত হয়ে গেছে। আমি যে খবর বলছি এটা ত্রিপুরার খবর বলছি, কিন্তু পশ্চিমবঙ্গে নয়। পশ্চিমবঙ্গে বিজেপিকে কতটা হারাতে পারবে CPIM সন্দেহ রয়েছে, কিন্তু ত্রিপুরাতে পুরো উল্টো চরিত্র। তার কারণ ত্রিপুরাতে বিজেপি বিরোধী দলে রয়েছে এবং বিরোধী দলের আশপাশে আর কোনো শক্তিশালী দল নেই যে মানুষ ভরসা করতে পারে, যার ফলে কিন্তু ত্রিপুরাতে মানুষ এই CPIM এর ওপরেই ভরসা করছে এবং CPIM এ যোগদানের হিড়িক বাড়ছে, কোথাও তিপ্রা মোথা, কোথাও বিজেপি ছাড়ছে। বন্ধুরা, আমি যে খবর দিচ্ছি এই খবরের সত্যতা রয়েছে। আমি আপনাদের কাছে কিছু ভিডিও শেয়ার করব, সেই ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি প্রথমে আহ যোগদানের খবর তো আপনাদেরকে দেখাবোই, কয়েক জায়গা থেকে যোগদান এসেছে। সবার আগে আপনাদেরকে দেখাই বিদ্যুতের বিল যেভাবে পশ্চিমবঙ্গে বেড়েছে, স্মার্ট মিটার, ত্রিপুরাতেও স্মার্ট মিটার লাগানো চলছে, কিন্তু ত্রিপুরাতে স্মার্ট মিটার ওখানকার CPIM এর সংগঠন বা অন্যান্য সংগঠন, সাধারণ মানুষ একজোট হয়ে বন্ধ করে দিয়েছে, লাগাতে দিচ্ছে না। রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় স্মার্ট মিটারের প্রতিবাদ করছে, কিন্তু বিজেপি সরকার না, মানে নাছোড় বান্দা, স্মার্ট মিটার লাগাবেই। কিন্তু প্রতিবাদের ঢেউ এতটাই উঠেছে, বিজেপিও এখন কোণঠাসা। সাধারণ মানুষ বলছে এই বিজেপিকে তো আমরা আনিনি, এই বিজেপি তো চাইনি, এই ডবল ইঞ্জিন সরকার তো চাইনি, আমরা পঁচিশ বছরের Cpim কে তাড়িয়েছি একটাই কারণে, যাতে আমাদের ছেলেদের আরো উন্নতি হয়, আমাদের ছেলেরা কাজ পায়, আমাদের এখানে কলকারখানা হয়, আমাদের এখানে যা যা সমস্যা ছিল সেই সমস্যাগুলো যেন বিজেপি সরকার এসে নির্মূল করতে পারে। কিন্তু পরিবর্তে সাধারণ মানুষ কিছুই পায়নি। আপনাদের ছবি দেখাচ্ছি, সেই আন্দোলনের ছবি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমাকে একটু সময় দেবেন, সেই ছবিগুলো আপনারা দেখুন একবার।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার।
দেখুন স্মার্ট মিটারের প্রতিবাদ, এই দেখুন এখানে যোগদান এসেছে। এটা হচ্ছে আহ সামরেতে চল্লিশটা পরিবার জয়েন করেছে Cpim. এবারে দেখুন এটা, এটা আপনারা জানেন যে আহ ত্রিপুরা রাস্তা জুড়ে লাল ঝান্ডার ঢেউ। উনিশ তারিখে, ন তারিখে আপনারা জানেন সারা ভারত জুড়ে আহ যে ধর্মঘটের ডাক, ত্রিপুরাতে সাধারণ মানুষ রাস্তায় নামছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরো আপনাদের দেখাবো, এটা ত্রিপুরার ঘটনা কিন্তু। দেখুন স্কুলে শিক্ষক নেই, সোনামুড়াতে দুই মহকুমারে আহ সরি দুই মহকুমার দেখুন ছাত্ররা পথে নেমেছে, ছাত্রীরা পথে নেমেছে। দেখুন আহ এখানে শিক্ষকদের দাবি, মানে শিক্ষকের দাবি, শিক্ষক নেই স্কুলে। এই দেখুন রাস্তার রাস্তার বেহাল দশা, রাস্তার বেহাল দশা, পানিসাগরের ঘটনা, এটা প্রতিবাদ চলছে এখানে ত্রিপুরাতে। এই ডবল ইঞ্জিন সরকার এসে অনেক ভেবেছিল উন্নতি হবে, সেই উন্নতি কিন্তু ত্রিপুরাতে হয়নি। এই দেখুন বিজেপির দুই নেতা, এখানে আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি।
জিনিয়াস ওয়ান, মানে এরকম এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা কোন রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়।
এখানে লক্ষ লক্ষ টাকার মাদক দ্রব্য পাচার করছে। অনেক এর আগে অনেক দেখেছি বিজেপির নেতারা মানে জনসমাজকে নেশায় যুক্ত করে দিচ্ছে।
করার নাই আমাদের, বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
স্মার্ট মিটারে প্রতিবাদ। আবার দেখুন এখানে যোগদান, যেটা আপনাদেরকে আগেও দেখিয়েছি।
এই দেখুন, বিনা চিকিৎসায় ম্যালেরিয়াতে মারা গিয়েছে একটা বাচ্চা ছেলে, বিনা চিকিৎসায়।
এখানে এখানে স্বাস্থ্যকর্মী বা
খুব খারাপ, মানে এসব
এই যুগে আগের যে বামফ্রন্ট সরকার আমলে কত সুবিধা আছে, এখন একটু অসুবিধা আছে আর কি। সুবিধা নাই এখন। এখন আর বামফ্রন্টের মতো সুবিধা দেয় না। না।
এখন আর বামফ্রন্টের মতো সুবিধা দেয় না বিজেপি সরকার, সাধারণ মানুষ বলছে। দেখুন, আমার এই ভিডিও দেখানোর উদ্দেশ্য কখনোই এইটা নয় যে কোনো নির্দিষ্ট দলকে সুবিধা পাইয়ে দেওয়ার। আমার উদ্দেশ্য এইটাই, আমাদের পশ্চিমবঙ্গে যেই সরকারই থাকুক না কেন, জনগণ যাতে এমন সরকার আনে যেই সরকার উন্নতি করতে পারে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এটা বাস্তব ঘটনা, Cpim এর যা বেহাল দশা, কংগ্রেসের যা বেহাল দশা, ত্রিপুরার কথা বলছি না, ত্রিপুরার Cpim এর কথা বলছি না, মানুষ এখন বিজেপি মুখী। তবে আমি একটা প্রশ্ন রাখতে চাই এই বিজেপিকে, পশ্চিমবঙ্গে যদি বিজেপি আসে, ত্রিপুরার মতো এই হাল পশ্চিমবঙ্গকে দেখতে হবে না তো? পশ্চিমবঙ্গে যদি বিজেপি আসে, তৃণমূল যেটা যেটা করেছে তার ডবল হবে না তো? এই প্রশ্ন রয়ে যায়। আমাদের সমাজে অনেকেই রয়েছে যারা হিন্দুরা একজোট হয়ে বিজেপিকে জেতাতে চায় এবং চাইছে বিজেপি সরকার আনতে। আমরা দেখতে পাচ্ছি এই যে মেদিনীপুরে গিয়েছে Suvenduadhikari, ল কলেজের প্রতিবাদ হচ্ছে মেদিনীপুর জুড়ে, বিশাল লোক বিজেপির মিছিলে। নন্দীগ্রাম লোকসভার, তমলুক লোকসভার মধ্যে যে সাতটা বিধানসভা রয়েছে, পাঁশকুড়া, ময়না, নন্দীগ্রাম, হলদিয়া, আরো অন্যান্য অন্যান্য রয়েছে এখানে, আহ অন্যান্য বিধানসভাগুলো রয়েছে। প্রতি কটা বিধানসভায় লোকসভার নিরিখে বিজেপি এগিয়ে রয়েছে। মানে সাধারণ মানুষ পশ্চিমবঙ্গে বিজেপিকে চাইছে, এটাই তার অর্থ, এটাই তার অর্থ দাঁড়ায়। এবং অনেকেই Cpim বলবে, Cpim কি করছে এখানে, Cpim কি পারবে না, Cpim খেলা দেখাবে। বিজেপিকে পশ্চিমবঙ্গে Cpim হারাতে পারবে না অন্তত এই দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশের পরে কি হবে সেটা বলা মুশকিল। আমার কথাটা তেতো লাগলেও সত্যি, আমি প্রথমেই বলেছি কোনো নির্দিষ্ট দলের হয়ে কথা বলছি না, বাস্তব যেটা দেখছি সেটাই বলছি এবং এমনি এমনি বলছি না। চলুন আমি পশ্চিমবঙ্গের খবর পরে বলবো, ত্রিপুরার খবরটাই বলি। এমন দশা হলো কেন ত্রিপুরাতে? তার সমস্যা কি জানেন? ত্রিপুরাতেও যাবতীয় যা লিডার্স, Cpim এ যারা নিচুর তলায় গুন্ডামি করত, ত্রিপুরাতে সেই গুন্ডাগুলো এখন বিজেপিতে ঢুকেছে। কংগ্রেসে যারা নিচুর তলায় ছিল তারা এখন অনেকেই নেতা হয়েছে। ত্রিপুরা মোটার সঙ্গে যুক্ত হয়ে ত্রিপুরা মোটার কিছু মানে কি বলবো বদমাশ লিডার, তারা ওই আদিবাসীদের কাজে লাগাচ্ছে। ত্রিপুরা মানে যে ওখানে যে উপজাতি রয়েছে উপজাতিকে কাজে লাগাচ্ছে, টুপি পরিয়ে ভোট কেটেছিল, বিজেপির সঙ্গে যোগ সাধন করেছিল, যোগ সাধন করে বিজেপি দলটার ক্ষতি করেছে তারা। বাস্তব কথা, আমি খোঁজ খবর নিয়েই বলছি। বিজেপির নেতারা তো রয়েছে, বিজেপির ওপরের নেতারা বিজেপি কর্পোরেট ঢঙে সরকার চালায়, কিন্তু কর্পোরেট ঢঙে সরকার চালালে তো লোক দরকার। সেই লোকগুলো কোথাকার? সেই লোকগুলো CPIM এর, সেই লোকগুলো কংগ্রেসের, সেই লোকগুলো ওই তিপ্রামথার নিচুতলার কর্মীরা, যারা বিজেপি সরকার আসার সঙ্গে সঙ্গেই দল চেঞ্জ করে পালিয়েছে বিজেপিতে। এমন ধান্দাবাজ লোকদের বিজেপি নিজেদের দলে ঢুকিয়ে নিজেদের দলের বিপদ ডেকে এনেছে। আজকের দেখুন, যারা বিজেপির নেতা বলছি আমরা, সো কল্ড বিজেপির নেতা, অ্যাকচুয়ালি তারা ধান্দাবাজ। অ্যাকচুয়ালি তারা কখনো বিজেপি যে সরকার আসবে সেই সরকারে চলে যায়। আর বিজেপির একটা রোগ রয়েছে, এই রোগটা হচ্ছে আপনি পচা আলু যা খুশি পাবেন বিজেপি নিয়ে নেয় তাদেরকে। আর এই একটা সমস্যা বিজেপির। আর এই সমস্যা থেকে উঠে না আসতে পারলে বিজেপি কখনো উঠতে পারবে না। ত্রিপুরাতে দু হাজার আঠাশ সালে আমি জানি না কিভাবে ভোট হয়, পঞ্চায়েতেও দেখেছি, পশ্চিমবঙ্গে যেভাবে ভোট হয়েছে ত্রিপুরাতেও সেইভাবে ভোট হয়েছে। এই যে লোকসভা গেল, লোকসভাতে ত্রিপুরাতে কি হয়েছে আপনারা জানেন? কটা আসন, ছোট্ট একটা রাজ্য, ভোটই হতে দেয়নি, Cpim দাগ কাটতে পারেনি, কারণ দাগ কাটার পরিস্থিতি ছিল না। এখন জেগে উঠছে সাধারণ মানুষ। অ্যাকচুয়ালি সাধারণ মানুষ সবকিছু করতে পারে, আর সাধারণ মানুষের উপরেই নির্ভর করবে। এমন নয়, এই যে যে চিত্র দেখালাম এটাতে একটা ছোট একটা অংশ দেখালাম, বৃহৎ অংশ দেখাতে গেলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে এবং এর জন্য একটা ভালো জায়গা দরকার, অতটা সম্ভব নয়। ল্যাপটপে তো করছি না, ফোনে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে আপনাদেরকে মানে ডিটো দেখাতে পারতাম, মানে ডিটেলস জিনিসটা দেখাতে পারতাম। যাই হোক, এটুকুই বলতে পারি, ত্রিপুরাতে বিজেপি অনেকটাই কোণঠাসা। একদিকে মিড ডে মিলের সমস্যা, ডাল ডাল না তো জল দিচ্ছে মনে হচ্ছে, একদিকে শিক্ষক নেই, ওই যারা ওই মানে রান্না করে তাদেরকে দিয়ে পড়াশোনা করাচ্ছে, শিক্ষকের বেহাল দশা, ডিপার্টমেন্টে ডিপার্টমেন্ট খালি রয়েছে কলেজে, রাস্তাঘাটের যে উন্নতির টাকা এসেছিল বিজেপি তো পাঠিয়েছে উন্নতি করার জন্য, সেই টাকাগুলো কোথায় গেছে? আত্মসাৎ করে নিয়েছে, কেন্দ্রীয় বিজেপি পাঠিয়েছে, রাজ্য বিজেপির কিছু নেতারা রয়েছে ত্রিপুরাতে, ওই তারা একদম মানে পুরো একদম পকেটে ভরে নিয়েছে, যেটা পশ্চিমবঙ্গে হয় নর্মালি। তাহলে এই জিনিস যদি চলতে থাকে তাহলে কি করে সম্ভব বলুন তো? তিপ্রা মথা বিজেপির মাথা দিয়ে হাত তুলতে চলেছে যতটা দেখা যাচ্ছে, আর এইটা যদি হয় তাহলে কিন্তু আগামী দিনে ক্ষতি রয়েছে। এবং বামেদেরও একটা দোষ রয়েছে, এর হাত ওর হাত ধরে, একা লড়ে দেখাক না, দেখি কতটা দম রয়েছে। যদি কংগ্রেসকে বাদ দেয়, যদি বলা যায় না, বা তিপ্রা মথারও হাত ধরে নিতে পারে। এদের নীতির ঠিক এখন না ভরসা। সেই আগের যে কমিউনিস্ট পার্টির আদর্শ আর এখনকার সিপিএম পার্টির আদর্শের মধ্যে না আকাশ পাতাল তফাৎ দেখা যায়। এখনকার সিপিএম পার্টি না মানে পেছনে দেয়াল, মানে দেয়ালে পিঠ থেকে যায় অনেক সময়। পিঠ থেকে গেলে কি হয়, তারা না নিজের নীতি আদর্শ ভুলে গিয়ে অস্তিত্ব বাঁচানোর জন্য এর হাত ওর হাত ধরে নেয়। আর এর হাত ওর হাত ধরার ফলে কি হয়, সাধারণ মানুষ আরো মানে কি বিরক্ত হয়ে যায় দলটার প্রতি। আর যার ফলে কি বলুন তো এই সমস্যা। আজকের পশ্চিম আজকে ত্রিপুরার মানুষ যেমন ভুগছে, পশ্চিমবঙ্গের মানুষ একই জিনিস ভুগছে। পশ্চিমবঙ্গের মানুষ যে ভুল করেছিল, ত্রিপুরার মানুষও বোধহয় একই ভুল করেছে। এবারে সময় চলে এসেছে, একদিকে আমি দেখতে পাচ্ছি ত্রিপুরাতে বিজেপির পতন, অন্যদিকে আমি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে বিজেপির উত্থান। এই বিজেপির উত্থানের কারণ কি? পশ্চিমবঙ্গে যারা বিজেপিকে সাপোর্ট করছে বা বেশি মানে একটা মানে কি বলবো, এই সময় প্রায় সেভেন্টি সেভেন পার্সেন্ট মতো হিন্দু রয়েছে যারা বিজেপিকে সাপোর্ট করছে। আর বিজেপি এই হিন্দুত্বের জোরেই পশ্চিমবঙ্গে সরকার গঠনের স্বপ্ন দেখছে। আমি যে বলছি বিজেপির উত্থান, আপনারা অনেকে খেপে যেতে পারেন, বাস্তব কথা বললে অনেকে খেপে যায়, তবে সিপিআইএম এর দম হচ্ছে না এই বিজেপিকে আটকানোর, এবং বিজেপি কাজ করে চলেছে। বিজেপি যেভাবে কাজ করছে আগামী দিনে তৃণমূলকেও সরিয়ে দিতে পারে। আপনারা জানেন না হালাত, এই যে Suvenduadhikari বলেছে না পশ্চিমবঙ্গে যে পূর্ব মেদিনীপুর থেকে ষোলোটা আসনের মধ্যে বারোটা আসনই আমরা দখল করব। এই যে বারোটা আসন দখল করবো এমনি এমনি বলেছে, বিনা মানে বিনা মানে এমনি মানুষকে বোকা বানানোর জন্য বলেছে? না না না, রিপোর্ট রয়েছে ওর কাছে, এবং সেই রিপোর্ট আমার কাছেও রয়েছে। এই রিপোর্ট যদি আপনাদেরকে দেখাই, আমি দেখাবো আপনাদের লোকসভা ভিত্তিক, আপনারা আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে সত্যিই তো এবারে লোকসভার যা ভোট হয়েছে, একচেটিয়া হিন্দু বিজেপিকে ভোট দিয়েছে, যেখানে দু হাজার একুশে তৃণমূল বেশিরভাগ আসন জিতেছিল বিধানসভা, এবারে বেশিরভাগ আসন হারতে চলেছে। Suvenduadhikari বলে যে বারোটা আসনই দখল করব, হতেই পারে বারোটা দখল করে নিতে পারে। এর কারণ কি জানেন তো? কারণ শক্তিশালী বিরোধী দল গড়ে উঠছে না পশ্চিমবঙ্গে। শক্তিশালী বিরোধী দল এই বিজেপিকেই মানুষ মনে মনে করছে। এই যে শান্তনু দাস বলছেন এখানে তিনটি শ্রম কোড প্রত্যাহার করুন, এই প্রত্যাহারটা করবে কে? সিপিআইএম আন্দোলন করছে, আমরা দেখতে পাচ্ছি শ্রম কোডের বিরুদ্ধে আন্দোলন করছে, আহ ধর্মঘট ডাকছে, এই কারণেই ধর্মঘট, বিভিন্ন ইস্যু রয়েছে, এই ইস্যুগুলো নিয়ে আহ মানে কি বলবো আন্দোলন হচ্ছে। এই আন্দোলনটা শহর কেন্দ্রিক হয়ে যাচ্ছে। শহর কেন্দ্রিক শুধু কলকাতা শহর বলবো না, যে কটা জেলা রয়েছে ওই জেলায় দেখবেন যেখানে যেখানে মিছিল হচ্ছে, মেন মেন শহরতলিতেই মিছিলগুলো হচ্ছে। একেবারে প্রত্যন্ত গ্রামে ঢুকে সিপিআইএম কটা মিছিল করছে, এ এই কথাটা বলতে হবে CPIM কে। আর যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ না পর্যন্ত সম্ভব নয়, নো চান্স CPIM. আপনি আমি দেখছিলাম দু হাজার চব্বিশে সায়ন ব্যানার্জি তমলুক লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছে, মাথা হেঁট হয়ে যাওয়ার মতো। মানে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে কোথাও ছ হাজার, কোথাও সাত হাজার, কোথাও পনেরো হাজার, কোথাও ষোলো হাজার, এর বেশি যেন ভোট বাড়েই না। তাহলে হবে কি করে? তার মানে বিরোধী দল হিসাবে CPIM কে মেনে নেয় না পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরে হয়তো আন্দোলন করছে, আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর জুড়ে যেমন অনেকে রয়েছে, আপনারা জানেন নিরঞ্জন আহ সিহি সিহি ওখানকার সম্পাদক রয়েছে পূর্ব মেদিনীপুরে। আহ ঠিক আছে, চলুন, আমি পরিতোষ পাটনায়ককে দেখতে পাচ্ছি, আমি তাপস সিনহাকে দেখতে পাচ্ছি, চলুন। কিন্তু এনারা সব করতে পারবে কি? সংগঠন কোথায়? সেই সংগঠন যদি থাকতো তাহলে ওই সমবায় সমিতি নির্বাচনগুলোতে মার খেতে হতো না CPIM কে। তাহলে ওই যে কে মার খেলো ওটা দেখলেন আপনারা, অনিল দিবি, অনিল দাস, ওই যে দেবী কোলে মারলো, ওকে অবশ্য বহিষ্কার করে দিয়েছে তৃণমূল নিজের দলকে স্বচ্ছতা বজায় রাখার জন্য। কিন্তু অন্যদিকে বিজেপি কিন্তু ক্রিম খেয়ে নিল, কারণ Suvenduadhikari যেভাবে মিছিল করছে সেই মিছিল কিন্তু দেখার মতো মিছিল। এবং আমি নিরপেক্ষ থেকে বল নিরপেক্ষ অ্যাঙ্গেল থেকে বলতে পারি, CPIM মিছিল বার করছে, অন্যদিকে বিজেপি অন্য মিছিল বার করে নিচ্ছে। আজকে দেখুন এই যে ল কলেজের আন্দোলনটা বিজেপি কিভাবে ধরে নিয়েছে দেখেছেন? বিভিন্ন জেলায় জেলায় যেখানেই যাচ্ছে Suvenduadhikari ঝড় তুলছে এই যে তৃণমূলের বিরুদ্ধে, এবং মহিলাদের সুরক্ষা দিতে হবে, বিভিন্ন ইস্যুতে বিজেপি আন্দোলন গড়ে তুলছে। এই আন্দোলনগুলো যখন গড়ে তুলছে এবং মানুষের একটা অংশ আমি দেখেছি, বিশাল অংশ, যে এমনি CPIM এরও পার্টি অফিসগুলোতে যাবেন দেখবেন ওদের একটাই লক্ষ্য যে বিজেপি কি করছে, বিজেপি কি করছে, বিজেপি কি করছে, শুভেন্দু কি করছে, এ কি বললো, ও কি বললো। কিন্তু তাদের বিরুদ্ধে যে আন্দোলনটা গড়ে তুলতে হবে সেই আন্দোলনে জোর নেই, তেজ নেই। বাস্তব কথা বলছি, এরা করছে আন্দোলন, আন্দোলন করলে কি হবে, কিন্তু পশ্চিমবঙ্গের নিরিখে বিজেপিকে হারানোর দম এই মুহূর্তে CPIM রাখে না। এই কথাটা যত তাড়াতাড়ি CPIM মেনে নেবে তত তাড়াতাড়ি ভালো। এর জন্য দরকার প্রত্যেক কটা জেলায়, প্রত্যেক কটা বুথে, ওই যে গতকাল বলছিলাম জসিম শেখ যেভাবে কাজ করে, জসিম শেখের মতো কর্মী দরকার, জসিম শেখের মতো ব্লক স্তরের নেতৃত্ব দরকার। তাহলেই যদি এগোতে পারে CPIM, তা না হলে এগোতে পারবে না। জসিম শেখ যেভাবে ধনেখালি, দাদপুরে বাড়ি বাড়ি গিয়ে প্রতিদিন মানুষের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে সময় স্পেন্ড করা, একশো দিনের কাজ কেন আসছে না, রাজ্য সরকার কেন্দ্র সরকার মিলে কি করছে, স্মার্ট মিটারের সমস্যা, কেন স্মার্ট মিটার এলে অসুবিধা আছে, আমাদের কিভাবে জর্জরিত করছে, ওষুধের দাম বাড়ছে, কি কারণে বাড়ছে, বাড়িতে বসে উঠানে বসে তার ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে জসিম শেখ, ঘরের মধ্যে ঢুকে বলছে দিদি আপনার ঘরটা এই অবস্থায় রয়েছে, জানেন আপনাদের জন্য আবাস যোজনার টাকাও আসছে কিন্তু সেই টাকা আপনাদের কাছে পৌঁছাচ্ছে না।
এই যে জসিম শেখের এই কথাগুলো নিয়ে মানুষ একটা জায়গায় তো জসিম শেখ মানুষকে জাগাচ্ছে, যার ফলে জসিম শেখ এবারের পঞ্চায়েতেও আহ দাঁড়িয়েছিল। আপনারা জানেন জসিম শেখকে হারিয়ে দেওয়া হয়েছে রিগিং করে। জসিম শেখ জিতে যাওয়া আসনকে হারিয়ে দিয়েছে, বাস্তব কথা। এবার দেখা যাক ন তারিখের ধর্মঘট Cpim কতটা দাগ কাটতে পারে। এবারে আলোচনা করবো পশ্চিমবঙ্গে কিন্তু আবার ওই Cpim ছাড়ছে, বিজেপিতে যোগদান করছে। এরপরে পরে ভিডিওতে আলোচনা করব। পশ্চিমবঙ্গে তৃণমূল ছাড়ছে, বিজেপিতে যোগদান করছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সমবায় সমিতি নির্বাচনে এবারে বিজেপিরও জয়লাভ হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে Cpim তো আন্দোলন করছে, বিজেপির আন্দোলন কজন দেখছেন? আমরা হয়তো আপনাদের মধ্যে অনেকেই চিল্লাচ্ছে, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাই আমরা দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি হচ্ছেটা কি এখানে। হচ্ছে এইটাই, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলের তকমা বিজেপি পেয়ে গেছে এবং সাধারণ মানুষ, হিন্দু গোষ্ঠী মনে করছে বিজেপি পারবে তৃণমূলকে হারাতে। এখন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দেখছে না ত্রিপুরা, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দেখছে না ওই উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দেখছে না অন্যান্য জেলায় অন্যান্য রাজ্যে বিজেপি কি করছে। তারা দেখছে আমাদের হিন্দুদের এক জায়গায় আসতে হবে এবং পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারকে হারাতে হবে। এই মুহূর্তে তৃণমূল সরকারকে যদি কেউ হারাতে পারে, হারাতে পারবে কে? বিজেপি। আর এই যে বিরোধী দলের জায়গাটা Cpim যদি দখল করতে না পারে, তাহলে thank you so much C P I M, এভাবে চালিয়ে যান যতক্ষণ না পর্যন্ত আপনারা জসিম শেখ তৈরি করতে পারছেন ব্লকে ব্লকে, বুথে বুথে, আপনাদের দ্বারা কিচ্ছু হবে না। ওই মীনাক্ষী কিছু কিছু নেতা চিল্লাবে, ওই চিল্লানোই সার হবে। কি বলেন? ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আবার দেখা হবে।